হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বর্তমান আমি আছি পাথরঘাটা, পাঁচবিবি উপজেলা, জয়পুরহাট জেলা। পাঁচবিবি থানা থেকে এর দূরত্ব মাত্র 5 থেকে 6 কিলোমিটার। উচাই বাজার হয়, এখানে আসতে হয়, তাহারা বিভিন্ন রাস্তা দিয়েও এখানে আসা যায়। তো এখানে একটি মাজার রয়েছে, আর সেই মাজার উপলক্ষে বাংলা চৈত মাসের প্রথম সোমবার ওরস হয়। আমি আজকে সেই ওরস অনুষ্ঠানটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এখানে এসেছি। তো আপনাদের আমি পুরা জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো এবং ওরসের বিভিন্ন আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে সবগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব, অবশ্যই দেখবেন। আর গতকালকে এখানে হিন্দু ধর্মাবলীদের বারুণী মেলা বা বান্নিসান মেলা যাই বলেন, এটা হয়ে গেল। সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি এবং আরও কিছু পর্ব আছে সেগুলো শেয়ার করব। অবশ্যই প্রতিটা পর্বই দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো আমি এখন এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা কিছুদিন আগে নির্মাণ করা হয়েছে। আমি এখন সেই ব্রিজ দিয়ে ওই মাজারের দিকে যাব এবং পুরো জায়গাটা আপনাদের দেখাবো। তো আমার সঙ্গে থাকুন। আরেকটি কথা জানিয়ে রাখি, এখানে প্রচুর লোকজন হয়। এখন দুপুর টাইম, এর জন্য লোকজন একটু কম, তবে বৈকালবেলা এখানে লোকজন আসা শুরু করবে এবং রাত্রিবেলা ওরসের মূল অনুষ্ঠানটা হবে। তো আমি হয়তো সে সময় থাকবো না, তবে এখন আপনাদের যা পারি সেটুকুই আপনাদের দেখাবো। এই দেখুন কত সুন্দর একটা জায়গা। এই নদীটার নাম হচ্ছে তুলসী গঙ্গা নদী। খুব সুন্দর, এর আগে অনেকবার আমি দেখিয়েছি এই জায়গাটা, তো আবারও দেখাচ্ছি। এই দেখুন অনেক সুন্দর একটা জায়গা। আর এই তো আমার গাড়ি দেখতেই পাচ্ছেন। তো আপনাদের আবারও জানিয়ে রাখি, বাংলা চৈত মাসের প্রথম সোমবার এখানে ওরস হয় এই মাজার উপলক্ষে, এবং দূর দূরান্ত থেকে যে যা পারে সব কিছুই নিয়ে আসে, চাল ডাল হাঁস মুরগি যা পারে, এবং বিশাল অনুষ্ঠান হয়ে যায়। এই দেখুন। ওকে, এখন আমরা মাজারের দিকে যাচ্ছি। আর এই তো ব্রিজ সামনে, আমরা এখন এই ব্রিজ পার হব। ওকে, এই তো যাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা। আপনাদের আবারও জানিয়ে রাখি, পাঁচবিবি থেকে এই পাথরঘাটার দূরত্ব মাত্র 5 থেকে 6 কিলোমিটার। যে কোনো কেউ এখানে আসতে পারবে।
আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।